করলে ভিডিও হাসি গেছে।
তো দেখতেই পেলে কীভাবে বিড়ালটাকে বাঁচানো হলো। সারা রাত এইভাবেই শীতে পড়েছিল, একটা লতা পাতার মধ্যে বেজিয়েছিল।
হ্যালো গাইজ, আজকে সকালবেলা এই বিল্লিটাকে রেস্কিউ করা হয়েছে। ঠান্ডাতে কাঁপছিল, তাই একে নিয়ে এলাম। এখন এখানে গরম লাগে যাতে গরম লাগে যাতে এখানে কিছু একটা ব্যবস্থা করতে হবে।
যতক্ষণ না রোদ পড়ছে, রোদ বেরোচ্ছে, ততক্ষণ এইভাবে একে কাপড়ে জড়িয়ে ঝুড়ির মধ্যে ওকে রেখে দেবো। রোদ বেরোলে ওকে বের করবো রোদের মধ্যে।
একটু গরম হোক, এখন ঠান্ডাতে কাঁপছে, প্রচুর শীত বাইরে দেখতে পাচ্ছ, দেখা বাইরে প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা পড়েছে। তাই এই শীতে এখন এটাকে রাখা হবে ঠান্ডাতে। চলো কোনখানে রাখছি দেখাই। এই যে এখানে এখানে রেখে দিয়ে আয়, এখানে রেখে দিয়ে আইলো, পরে পরে ঠিক করা হবে।
बिल्ली आपकी बिल्ली आपकी भाग चोखा लली रुको तो वीडियो को वीडियो बना ले। अबे अबे अबे।
বিড়ালটা খুব দুর্বল হয়ে পড়েছিল, নিজের থেকে উঠতেও পারছে না আর নিজে কিছু খেতেও পারছে না। খাইয়ে দিচ্ছে, দেখো খেতে পারে না, একটু হালকা খেয়েছে দুধ।
অনেক ছোট, তাই কমজোরিতে শরীর কমজোর অনুভব করছে, উঠে দাঁড়াতে পারছে না, সোজা করে রেখে দিচ্ছে, আবার শুয়ে যাচ্ছে, মাথাটা নিচু করে রেখে দিচ্ছে। দেখছি হাতে পায়ে কিছু হয়েছে কিনা, কিন্তু না, তাও তো কিছু বুঝতে পারছি না। ওইভাবে খেতে পারছিল না বলে ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে খাওয়ানোর চেষ্টা করছি, দেখি খেতে পারে কিনা। একেবারেই মুখ খুলতে চাইছিল না, কিছুতেই খাওয়াতে পারা যাচ্ছিল না। খানিকটা দুধ খেয়ে থাকার পরে রোদে শোয়ার পরে এখন একটু এই যে চলতে পারছে হালকা করে।